বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের Netrakona জেলার Kendua উপজেলার অন্তর্গত একটি সবুজে ঘেরা গ্রাম Sandikona ইউনিয়ন। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই অঞ্চলের প্রতিটি কোণে লুকিয়ে আছে ইতিহাস, ঐতিহ্য আর মানব জীবনের গল্প। Sandikona বাজারের পাশেই দাঁড়িয়ে আছে শতবর্ষী একটি বিশাল বটগাছ, যেন এক নীরব সাক্ষী হয়ে আছে যুগের পর যুগের পরিবর্তনের। এই বাজারের কাছেই রয়েছে Sandikona উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ, একটি গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান যার যাত্রা শুরু হয়েছিল উনিশশো বারো সালের পহেলা জানুয়ারি এম ই স্কুল হিসেবে। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে এটি কলেজে উন্নীত হয় এবং বর্তমানে এটি এমপিওভুক্ত একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। শতবর্ষের গৌরবোজ্জ্বল পথ অতিক্রম করে Sandikona উচ্চ মাধ্যমিক বিদ্যালয় জন্ম দিয়েছে অনেক কৃতি সন্তান। বিদ্যালয়টির পাশেই রয়েছে একটি খেলার মাঠ। এই মাঠে প্রতি বছর বিভিন্ন খেলা ও মেলার আয়োজন ছাড়াও এবছর বসেছিল গরুর হাট, যা স্থানীয়দের জন্য এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক আয়োজনে পরিণত হয়েছে। উন্নয়নের ছোঁয়া পেয়েছে স্থানীয় প্রশাসনও। পুরনো কাঠামো পেছনে ফেলে Sandikona ইউনিয়ন পরিষদ আজ নিজেকে রূপান্তর করেছে একটি ডিজিটাল ইউনিয়ন পরিষদে, যেখানে নাগরিক সেবা এখন আরও দ্রুত, সহজ ও আধুনিক। এখান থেকে খুব কাছেই রয়েছে শাহিদপুর বাজার, এলাকার আরেকটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এই সবুজে মোড়ানো গ্রাম, এর ইতিহাস আর মানুষগুলো যেন একসাথে মিলে সৃষ্টি করেছে বাংলার উন্নয়ন, ঐতিহ্য আর সংস্কৃতির একটি জীবন্ত প্রতিচ্ছবি।